আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আসছি বোরখা নিতে মিরপুর এক নম্বরে। কেউ যদি ভালো কম দামের মধ্যে ভালো বোরখা নিতে চান তাইলে এই বোরখা হাউসে চলে আসবেন মিরপুর এক নম্বরে। দেখেন এদের বোরখাগুলো খুব সুন্দর।
এগুলো কি গিফটের?
এরকমই কিছু একটা মিলায় কাজগুলো দেখেন সুন্দর, সফট, কাপড়গুলো ভালো। এটা কি কাপড়
আসসালামু আলাইকুম।
আপু? এটা কি কাপড়?
ওইটা জুম ফেব্রিক্সের,
জুম। আর এইটা
ওইটা জাফরান। হুম হুম
যে এটার উপরে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন?
Twenty percent.
Twenty না প্রতিটাই?
হ্যাঁ, অল প্রোডাক্ট।
মানে এইখানে যা আছে সব প্রোডাক্টের উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, নাকি শুধু যে এগুলা যেগুলো আমি হাত দিতেছি?
অল প্রোডাক্টেই।
আর একটু বেশি দেওয়া যাইব
হ্যাঁ,
ডিসকাউন্ট কি? আর একটু বেশি করা যাইব? আসেন কে বলেন, যদি পসিবল হয় আমি তো নিব।
দেখেন
মানে আপনি কি ওনার?
না, আমরা দুজনেই ম্যানেজার।
ও আচ্ছা। বাবা, এটার এত ওয়েট!
এটা হ্যাঙ্গারটাও একটা আছে, আর এটা টু পার্টের, ভিতরে একটা ইনার আছে। দুইটা বোরকা আলাদা আলাদা ইউজ করা যাবে।
হুম, বুঝতে পারছি।
চাইলে দুটোই আলাদা আলাদা ইউজ করা যাবে।
এটার প্রাইসটা কত?
এটা যাচ্ছে এটা ডিসকাউন্টের পর চৌত্রিশশো টোয়েন্টি পার্সেন্ট।
বিয়াল্লিশশো পর্যন্ত, চৌত্রিশশো।
চৌত্রিশশো আসবে না?
এইটা সিম্পল, কিন্তু এটা রেট এত বেশি কেন?
এটা উপরে কোটিটা হচ্ছে জুমের জুম কাপড়, আর নতুন এটা এই ফেব্রিক্সটা
জুম ফেব্রিক, জুম ফেব্রিকটা কি চলতেছে ভাই বেশি?
বোরকার মতো জুমটা জ্বলতেছে। এই ফেব্রিক্সটা এখনো আসে নাই, মানে নতুন এটা।
ও, এইটা কি ফেব্রিক?
এই এটাকে আমরা সিল্ক বলি এটাকে।
সিল্ক।
হ্যাঁ,
আচ্ছা, মানে এই ফেব্রিকের কারণে এটা ডিমান্ড এত হাই।
হ্যাঁ, ট্রাইস্টার ফেব্রিক্স এটা।
তাহলে এই ফেব্রিকটাকে কি ফেব্রিক বলে? এই যে এইটা।
এটা চেরি বলে, দুবাই চেরি।
ও আচ্ছা, তার মানে না, এর আগে আমি যখন চেরিটা মানে আগে চলতো, এখন নতুন এগুলো আসছে জুম ফেব্রিক।
চেরিটা তো চলতেছে।
আরেকটা আমাকে আরেকজন বললো জাফরান ফেব্রিক। আমি আরো কয়েকটা বোরকা নিছি জাফরান,
ওই যে জাফরান এটাও জাফরান।
এগুলো যা
এগুলো জাফরান ফেব্রিক না? এগুলো কেমন?
ফেব্রিক্স, একটা ফেব্রিক্সের চার পাঁচটা ক্যাটাগরি হয়। আপনি দেখে বুঝে নিতে হবে, সব ফেব্রিক্সে ভালো, কিন্তু আপনি দেখে নিতে হবে কোনটা সফট, কোনটা আরামদায়ক।
এটাও তো সুন্দর। এটার রেট কত?
এগুলো আমাদের পারচেস করা, হাতায় জোড়া নেই, লেসটা সেলাই করা, ওয়ান ইয়ার ওয়ারেন্টি আছে এগুলো।
রেট তো অনেক হাই আপনাদের।
আমাদের কোয়ালিটি দেখে আমাদের প্রত্যেক আউটলেটে ফিক্সড। এখানে নতুন প্রায় টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
কি উপলক্ষে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছেন তাই?
শোরুমটাই নতুন চালু হয়েছে। আমাদের যমুনাতে মিরপুর দশে, উত্তরাতে আউটলেট, আবার মিরপুর
ও আচ্ছা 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 আচ্ছা, তার মানে তার মানে আপনাদের অনেকগুলো ব্রাঞ্চ আছে,
হ্যাঁ দশটা আছে আউটলেট।
দশটা ব্রাঞ্চ আছে। এই মানে মিরপুরের এই একে একটা শাখা খোলা হয়েছে।
এখানে নতুন চালু হয়েছে, হ্যাঁ নতুন প্রায় টোয়েন্টি পার্সেন্ট অফ।
তাহলে এগুলো কোথায় গিয়ে কোথায় কোথায় গিয়ে পাবো আমি এই বোরখাগুলো? আরো
মিরপুর দশ নম্বর, যমুনা ফিউচার পার্ক, সুবাস্তু, উত্তরাতে আমাদের আউটলেট যেখানে আছে।
দশে পাবেন এত স্কোয়ারে
আর আমাদের ডিজাইন আমাদের কাছে, যে আমাদের অন্য কাছে পাবেন এরকম না, আমাদেরটা আলাদা, একটু ব্যতিক্রমী আমাদের।
অন্য শোরুমে মিলবে না আপনাদের? ইয়া আচ্ছা, ট্যাগ লেভেল সব একই।
এগুলো যেগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, যেগুলো এগুলো হচ্ছে আমার নিজস্ব প্রোডাক্ট। এগুলো কিছু পারচেস করা ডিজাইন কারোর কাছে পারচেস করা। আর এগুলো আমাদের নিজস্ব, যেগুলো এগুলো নিজস্ব, এগুলো আমাদের নিজস্ব।
ও আচ্ছা আচ্ছা, না ভালো লাগছে। এই যে অল ওভার কাজ। এটা কি ফিক্সড কোটি না?
হ্যাঁ, এটা একটু প্রতিটা অ্যাডজাস্ট করা।
অ্যাডজাস্ট করা।
এটা ব্ল্যাক কালার আছে, চারটা কালার আছে এখানে।
কেমন দাঁড়ায়?
সেম।